সপ্তাহের শুরুতেই ফের অ্যাকশন মোডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সোমবার সাত সকালে হাওড়ার দাসনগরের বিপ্লবী অনাদি দাস সরণ লেনে গৌতম বর্মন নামের এক ব্যক্তির বাড়িতে হানা দেয় ইডি। জানা গিয়েছে, পেশায় গৌতম বর্মন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। জারি রয়েছে জিজ্ঞাসাবাদ, চলছে তল্লাশি। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সোমবার সাত সকালে গৌতম বর্মন নামের এক ব্যক্তির বাড়িতে হানা দেয় ইডি। এখনো পেশায় পেশায় জানা যাচ্ছে গৌতম বর্মন একজন চার্টার্ড অ্যাকাউন্ট এবং জারি রয়েছে কিন্তু জিজ্ঞাসাবাদ, তল্লাশিও চলছে। এই বিষয়ে বিস্তারিত জানতে আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি এই বিষয়ে বিস্তারিত জানতে আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি অর্পণ সিংহের সঙ্গে। অর্পণ, কি জানা যাচ্ছে, কি তথ্য উঠে আসছে, এখনো কি তল্লাশি চলছে?
হ্যাঁ দেখো, একেবারেই তোমায় যেটা জানাবো মধুমিতা, যে সকাল সাড়ে আটটা নাগাদ কিন্তু ইডির চারজনের আধিকারিক দল তারা কিন্তু এই বাড়িতে হাওড়া দাসনগরে কিন্তু প্রবেশ করেন এবং যেটা জানাবো যে গৌতম বর্মন তিনি সেই সময় কিন্তু বাড়িতে উপস্থিত ছিলেন এবং এখনো তিনি উপস্থিত রয়েছেন এবং ইডির আধিকারিকরা তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন। প্রায় চার ঘন্টা অতিক্রম হতে চললো, এখনো পর্যন্ত কিন্তু তারা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন। তবে যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যে তিনি নাকি পেশায় নাকি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলেন এবং পার্টনার সঙ্গে কোনো ঘটনায় তিনি কিন্তু যোগাযোগ রয়েছে বলে কিন্তু জানা যাচ্ছে এখনো পর্যন্ত।
কিসের বিষয়ে তদন্ত চলছে অর্পণ? মানে ওনাকে সন্দেহ করা হচ্ছে, কি কারণে তদন্ত চলছে?
দেখো, একেবারেই যেটা জানাবো যে কি কারণে সেটা এখনো পর্যন্ত স্পষ্ট না হলেও যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যেটা যে তিনি কিন্তু একটা একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলেন এবং বিহার কোনো দুর্নীতির সঙ্গে, কোনো ব্যাংক জালিয়াতি, কোনো ঘটনার সঙ্গে কিন্তু তিনি জড়িত ছিলেন বলে কিন্তু জানা যাচ্ছে স্থানীয় সূত্র মারফত।
ধন্যবাদ অর্পণ। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি অর্পণ সিংহের সঙ্গে। আমরা আমরা জানতে পেরেছি যে সোমবার সাত সকালে কিন্তু গৌতম বর্মন নামে একজন চার্টার্ড অ্যাকাউন্টের বাড়িতে ইডির তল্লাশি এখনো চলছে। প্রায় চার ঘন্টা অতিক্রান্ত তল্লাশি কিন্তু এখনো চলছে।
কোন চ্যানেল লোক আপনারা?